এই স্মরণ সভা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার ময়মনসিংহ জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেনের পরীক্ষিত সৈনিক, ময়মনসিংহের কৃতি সন্তান শ্রদ্ধেয় বড় ভাই আরিফ সিদ্দিকী সুমন উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সাংবাদিক সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি জনাব মমিনুর রশিদ শাহীন, বিশেষ অতিথি কেন্দ্রীয় কমিটির সহকারী সহ সভাপতি জনাব খায়রুল ইসলাম, সহসভাপতি জনাব জামাল হোসেন, আমাদের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল মজিদ, সহকারী মহাসচিব আতিকুর রহমান আজাদ, হাসান সর্দার জুয়েল, আমাদের সাংগঠনিক সচিব রাসেল সরকার, অর্থ সচিব আবেদ আলী সহ ময়মনসিংহ জেলা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্য ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া যে আমরা আমাদের নির্ধারিত প্রোগ্রামে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, 1982 সালের 12ই ফেব্রুয়ারি তারিখে মোহাম্মদ আলতাফ হোসেনের নেতৃত্বে বাংলাদেশের সাংবাদিকদের কল্যাণে, সাংবাদিকদের অধিকার আদায়ে, সাংবাদিক নির্যাতন বন্ধের প্রতিরোধের জন্য প্রশিক্ষণের মাধ্যমে প্রকৃত সাংবাদিক তৈরি করার উদ্দেশ্যে আমাদের এই 21 দফা কর্মসূচি নিয়ে যাত্রা শুরু করেছিলেন মোহাম্মদ আলতাফ হোসেন। দীর্ঘ 43 বছর মোহাম্মদ আলতাফ হোসেন তার একক নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে হাজার হাজার সাংবাদিক তৈরি করেছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মোহাম্মদ আলতাফ হোসেনের নেতৃত্বে হাজার হাজার সংবাদকর্মী ভাই বোনেরা পেয়েছে শিক্ষা, দীক্ষা, মনুষ্যত্ব, মানবিকতা, বিবেক বোধ, প্রকৃত সাংবাদিকতা করার মূল মন্ত্র। গত 14ই অক্টোবর মোহাম্মদ আলতাফ হোসেন আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। আমরা জাতীয় সাংবাদিক সংস্থা পরিবার আজকে শোকাহত। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা মোহাম্মদ আলতাফ হোসেন স্যারকে মাফ করুন, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করুন। তার রেখে যাওয়া স্বপ্ন, তার রেখে যাওয়া এই সংগঠন জাতীয় সাংবাদিক সংস্থা আগামী দিনে যেন বাংলাদেশের সাংবাদিকদের কল্যাণ ধর্মী একটি প্রতিষ্ঠান হয়, জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে যেন।